আহান এতক্ষণ রোয়ানাকে পরখ করতে ব্যস্ত ছিল, কারণ এই পিচ্চি প্রেমে যে তার বন্ধু পড়েছে তা সে ভালোভাবেই বুঝতে পেরেছে। আহান রোয়ানা সালামের জবাব দিয়ে বলে,
দেখো রোয়ানাও চলে এসছে, এখন যাওয়া যাক। আমিও দুপুরে কিছুই খাইনি।
কিন্তু ভাইয়া।
কোনো কিন্তু নয়, চলো। ভাই বলে ডেকেছ আর ভাইয়ের সাথেই দ্বিধাবোধ করছ? হুম।
ঠিক আছে ভাইয়া, চলুন।
আহান এক পলক ইয়ানার দিকে তাকিয়ে বলে,
চলো।
তারা একটি নামকরা রেস্টুরেন্টে প্রবেশ করে, যে যার মতো অর্ডার করে।
এবার বলো কি বলছিলে?
আসলে ভাইয়া, আমরা অগ্নি চৌধুরীর সাথে দেখা করতে চাই।
আহান কিছুটা ভ্রুকুচকে বলে,
কেন?
ইয়ানা এবার আহানকে সবকিছু খুলে বলে। আহান সবকিছু শুনে বলে,
তোমাদের মনে হয় অগ্নি চৌধুরী তোমাদের এই সামান্য কাজে আসবে?
আপনার কাছে এটা সামান্য হতে পারে মিস্টার আহান চৌধুরী, কিন্তু এটা আমার কাছে অনেক। একটা মেয়েকে দিনের পর দিন মানসিকভাবে টর্চার করছে, একটা মেয়ের ঠোঁটের ভার্জিনিটি কেড়ে নিয়েছে, সেটাকে আপনার সামান্য মনে হয়?
ইয়ানা রেগে গিয়ে কি বলে ফেলেছে সে বুঝতে পেরে নিজেই নিজের মুখ চেপে ধরে, কারণ ইয়ানা সবকিছু বললেও চুমু খাওয়ার ব্যাপারে কিছু বলেনি।
বোন, এই কথা আমাদের বলিসনি কেন? ছেলেটা তাহলে রোমান্টিক আছে, তাই না?
ঠোঁটের যে ভার্জিনিটি হয় জানতাম না তো।
জানতেন না, এখন জেনে নিন। প্লিজ ভাইয়া, অগ্নি চৌধুরীর সাথে দেখা করিয়ে দিন।
ইয়ানার মুখে ভাইয়া ডাক শুনেই আহানে যেন রাগটা বেড়ে যায়। সে এখানে থাকলে নির্ঘাত কিছু করে বসবে।
ঠিক আছে, তোমরা কাল এসো, আমি এখন যাই।
এই বলে আহান বিল মিটিয়ে এখান থেকে চলে গেল।
গেল রে গেল, আমার 2 মিনিটের ক্রাশ খাওয়া ছেলেটা চলে গেল।
চুপ কর ছেড়ি, আমাদেরও এখনো বিয়ে হয় নাই। ক্রাশ নামক বাস খাওয়ার দরকার নাই, পরে খাইস।
কি হলো আকাশ, তোকে আজ অন্যরকম লাগছে, কিছু কি হয়েছে?
আমিও দেখছি আসছে পর থেকে কেমন একটা অন্যমনস্ক।
কাল অবনী আমাকে বলেছিল যদি সত্যি আমি তাকে ভালোবাসি তাহলে আমি যেন হাত কেটে ওর নাম লিখে। তারপর আমি একটা মোরগ কিনে নিয়ে যাই বাজার থেকে। সেই মোরগের রক্ত দিয়ে ওর নাম লিখিয়ে ওকে দেখাই। ও ভেবেছিল সত্যি সত্যি আমি নিজের হাত কেটে ওর নাম লিখেছি। ও আমাকে বকতে শুরু করে, সারা রাত কান্না করে। ও ভেবেছে ওর এই মজার জন্য আমি নিজেকে কষ্ট দিয়েছি। ও সকালে আমাদের বাসায় যাই, গিয়ে দেখে আমি ঘুমে। তারপর আমার ডেকে তোলে। আমার হাত দেখেও আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর দৃষ্টি অনুসরণ করে বুঝতে পারি আসল কাহিনী।
কাল যে হাত কেটেছিলে, কাটা চিহ্ন কোথায় আকাশ? তার মানে তুমি আমার সাথে মিথ্যে বলছো? সম্পর্ক শুরুর আগেই মিথ্যে? আমি জাস্ট মজা করে বলেছিলাম, তাই বলে তুমি মিথ্যের আশ্রয় নেবে?
এ বলে অবনী আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই বেরিয়ে গেল। আমার পিছনে ডাক দিলেও বলে,
তোমাদের বাড়িতে আর আসবো না ফুপি, আমার জন্য কাউকে মিথ্যে বলতে হবে না আর।
পরে আম্মু এসে আমাকে শাসায়। এখন আমি ফোন দিলে ফোন ধরছে না, SMS এ রিপ্লাই দিচ্ছে না। এখন কি করবো আমি?
আকাশ অবনীর ফুফাতো ভাই। তারা একটানা 3 বছর ধরে রিলেশনে আছে। এক সময় বাড়ির সবাই জানাজানি হয়। আকাশের পড়া শেষ হলেই তাদের বিয়ে। এখন গল্পে আসা যাক। আকাশের কথা শুনে সবাই উচ্চস্বরে হেসে দেয়।
মানে কি আকাশ, হাত কাটার কথা বলেছিল বলে তুই মুরগির রক্ত দিয়ে নাম লিখেছিস? ওহে রোমিও!
মজা নিচ্ছিস? দেখ বোন, কোনো উপায় বের করে দে, নয়তো আম্মুর হাতের বাঁশ খেতে হবে আমায় বাসায় গিয়ে। নয়তো আম্মুর হাতের বাঁশ খেতে হবে বাসায় গিয়ে। আম্মু বলেছে অবনীকে যেন বাসায় নিয়ে তবে বাড়িতে ফিরি, নয়তো আমার জন্য বাড়ির দরজা বন্ধ।
তুই গিয়ে সামনাসামনি দেখা করে সরি বলে নে, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। আর অবনী তোকে খুব ভালোবাসে, তোর মিথ্যেটাও সহ্য করতে পারেনি। তুই গিয়ে ক্ষমা চেয়ে নে, দেখবি সব ঠিক হয়ে যাবে।
ঠিক বলেছিস, তোরা বস, আমি যাই আমার রানীর রাগ ভাঙাতে।
আকাশে যাওয়া দেখে সবাই আবারও হেসে ওঠে।
এই ইয়ানা, একটা ঘটনা শুনেছিস? তোকে ওই দিন কয়েকটা ছেলে বিরক্ত করছিল, তাদের অর্ধেক হওয়া লাশ পাওয়া গেছে। খুবই নৃশংসভাবে হত্যা করা হয়েছে তাদের। দেখলেই ভয় আত্মা কেঁপে উঠছে।
কি বলিস, ওদের আবার কে মারবে? আচ্ছা ওই সাইকোটা নয় তো? আমাকে একবার বলেছিল যদি কোনো ছেলে আমার দিকে চোখ তুলেও তাকায় তাহলে তাদের এমন অবস্থা করবে যা দেখলে যে কারো গা শিউরে উঠবে। আমার না খুব ভয় করছে আকাশ, রেহানের কিছু হবে না তো? কিছু করবে না তো রোহানের? কারণ তারাও তো ছেলে।
ভয়ে যেন ইয়ানার গলা শুকিয়ে আসছে।
আরে না, আমার আর আকাশের কোনো ক্ষতি করবে না। যদি করার হতো তাহলে অনেক আগেই করতো। আর তোকে আমাদের থেকে দূরে থাকার কোনো হুমকিও দেয়নি, তাহলে আমাদের কিছু করবে না।
এখন আমার বাড়ি যাওয়া দরকার, কারণ আজ আম্মু নানা বাড়ি থেকে চলে আসবে।
হুম আপু, চলো।
এই বলে যে যার মতো আতঙ্ক নিয়ে নিজ নিজ গন্তব্যে চলে যায়। আহান নিজের অফিসে গম্ভীর হয়ে বসে আছে। তার সামনে ইউভি, রায়ান আর আরিফ বিগত আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। ইউভি এইবার কিছুটা বিরক্তি নিয়ে বলে,
সেই কখন থেকে দাঁড়িয়ে আছি। আমাদের মতো নিষ্পাপ ছেলেগুলোর উপর একটু দয়া করে কি বলবি বলে ফেল।
আহান এবার বসা থেকে উঠে একটু গম্ভীরতা রেখে বলে,
আমাকে দেখে কি বাদরের মতো মনে হয়?
সবাই যেন ভিমরি খাওয়ার মতো অবস্থা।
কি বলছেন এসব ভাই? আপনি বাঁদরের মতো হতে যাবেন কেন? বাঁদররা খুব প্রাণ সচ্ছল, আর আপনি সারাদিনে একবারও হাসেন কিনা সন্দেহ আছে। আপনি বাঁদরের মতো হতেই পারবেন না। আপনার সাথে বাঁদরের তুলনা করলে বেচারা বাঁদরদের অপমান করা হবে ভাই।
আহান আরিফের দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করে তাকায়। রায়ান আরিফকে খোঁচা দিয়ে ফিসফিসিয়ে বলে।
অকালে প্রাণ হারাবার ইচ্ছা আছে নাকি? হঠাৎ তুই আমাকে এই প্রশ্ন জিজ্ঞাসা করছিস কেন? আর তোকে বাদরের মতো মনে হয় এই কথা কে বলেছে শুনি একটু? হ্যাঁ, মানে সে কি এখনো জীবিত আছে?
আহান দাঁতে দাঁত চেপে বলে।
যে প্রশ্ন করেছি সেটা উত্তর দে। অতিরিক্ত কথা বলতে কে বলেছে?
রিল্যাক্স ব্রো, তুই বাদরের মতো হবি কেন? তুই যদি বাদরের মতো হতি তাহলে কি সবার ক্রাশ বয় হতি? আর এই কথা কে বলেছে একটু বলবি? আমার না খুব জানতে ইচ্ছে করছে।
কেউ বলেনি, এমনি জিজ্ঞেস করেছে। তোর এবার আসতে পারিস। আর আরিফ, কাল কয়েকজন ছেলে মেয়ে আসবে, তাদের যাতে আসতে কোনো রকম অসুবিধা না হয়।
সবাই সবার দিকে তাকিয়ে রায়ান বলে ওঠে।
কে আসবে দোস্তা? কোনো বিজনেস পার্টনার নাকি?
কাল আসলে দেখতে পাবি। এখন বের হ আমার রুম থেকে।
আর আরিফ মনে থাকবে তো?
জি জি ভাই, একদম মনে থাকবে।
গুড।
সুমাইয়া রাস্তা দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই দেখে একটা ছেলে একটা মেয়ের ওড়না নিয়ে টানাটানি করছে। এসব দেখে যেন সুমাইয়ার একটা কালো অতীত মনে পড়ে যায়। সে নিজেকে আর ধরে রাখতে না পেরে ছেলেটিকে না দেখে রেগে ছেলেটার গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয়। ছেলেটা এবার রাগী দৃষ্টি নিক্ষেপ করে হুঙ্কার দিয়ে বলে ওঠে।
এই মেয়ের সাহস কি করে হয় আমার গায়ে হাত তোলা?
সুমাইয়া এবার ছেলেটির দিকে তাকিয়ে বলে।
রায়ান, আপনি তো আহান ভাইয়ের ফ্রেন্ড, কি করে আপনি রাস্তার একটি মেয়েকে উত্ত্যক্ত করতে পারেন? ছি, আমার তো ভেবেই ঘৃণা হচ্ছে।
রায়ান নিজের রাগকে কন্ট্রোল করার জন্য চোখ বন্ধ করে বলে।
থেমে যাও মেয়ে, বাড়াবাড়ি করো না। যা জানো না তা নিয়ে কথা বলো না। আজ একটা মেয়ে বলে এতক্ষণে অক্ষত আছো, না হলে এখানে লাশ পড়তো।
হুমকি দেন আমাকে? এসব প্রতিকূলতা থেকে আমি পার হয়ে এসেছি মিস্টার রায়ান। সম্মান হারানো কি সেটা আপনি কি করে বুঝবেন? আপনারা তো শুধু পারেন সম্মান নিতে।
থেমে যাও মেয়ে, না হলে ভালো হবে না।
কি করবেন হ্যাঁ আপনারা?
আরে আপু, আপনি ওনার সাথে এরকম করছেন কেন? উনি যদি না থাকতো তাহলে জানেন বখাটেগুলো আমার কি করতো?
মানে উনি তোমাকে কিছু করেনি? দেখো, ভয় পেয়ে কিছু লুকাবে না।
না আপু, উনি কিছু করেননি। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন কয়েকজন বখাটে এসে বিরক্ত করছিল। এক পর্যায়ে একজন এসে আমার ওড়না টান দিয়ে নিচে ফেলে দেয়, আর তখন এই ভাইয়াটা এসে আমাকে বাঁচায়, গুন্ডাগুলোকে মেরে পুলিশে দিয়ে দেয়।
আমি যে দেখলাম উনি তোমার ওড়না ধরে রেখেছিলেন, তাহলে?
উনি আমার ওড়না ধরেননি, মাটি থেকে তুলে আমার গায়ে জড়িয়ে দেন।
সুমাইয়া এবার আস্তে করে রায়ানের দিকে তাকায়, দেখে এখনো হাত মুষ্টিবদ্ধ করে চোখ বন্ধ করে রেখেছে, হয়তো রাগ কন্ট্রোল করছে।
আসলে আমি বুঝতে পারিনি, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দিবেন।
রায়ান এবার সুমাইয়ার দিকে তাকায়। সুমাইয়া রায়ানের চোখ দেখে থমকে যায়। চোখ রাগে অসম্ভব লাল হয়ে রয়েছে।
সরি my foot, আজ মেয়ে বলে বেঁচে গেলে, না হলে বুঝিয়ে দিতাম আর্সেনাল রায়হানের গায়ে বিনা কারণে হাত তোলার ফল।
এই বলে রায়ান নিজের গাড়িতে উঠে চলে যায়। আর এদিকে সুমাইয়া হতাশ হয়ে তাকিয়ে থাকে।
প্লিজ স্টপ, আপনি দাঁড়া বলছি। যেটা করিনি এখন তা কিন্তু করব।
আসসালামু আলাইকুম ভাইয়া।